এইটাই তো।
বাহ, খুবই সুন্দর। এখন যে জিনিসটা জানতে চাই সেটা হচ্ছে, শাকিব খান যদি আপনার সাথে এবং তার দ্বিতীয় অধ্যায়ের সাথে আবার একসাথে থাকতে চায়, তাহলে সেক্ষেত্রে আপনার রিয়াকশন কি হবে বা আপনি এটাতে কতটুকু সম্মতি প্রকাশ করবেন?
একসাথে তো ব্যাপারগুলো সম্ভব হয় না, যদিও আমি ব্যক্তিগত কথাগুলো স্ক্রিনে বলতে চাই না, তবে চাই না এবং বলতেও চাচ্ছি না, তবে এইটুকু বলতে চাই যে একসাথে তো আর সম্ভব কখনো কোনো কিছু হয় না।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ananya Rahman Rinku, Rinku new test YouTube channel থেকে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো অনেকের আমার ভিডিও দেখলেই চুলকানি উঠে, বেসিক্যালি আমাকে দেখলেই তাদের চুলকানি উঠে, চিপায় চাপায় বিভিন্ন জায়গায়, বুঝছেন, মানে চুলকানি। এক অপবিশ্বাস নিয়ে পড়ে আসি, অপবিশ্বাসের আগের ভিডিও কেন ছাড়ি? আরে কামলা, আগের ভিডিও ছাড়ি কেন বুঝোস না? আগের ভিডিও ছাড়তেছি, তোরা যে কামলারা এসে বলস অপবিশ্বাস সত্যবাদী, অপবিশ্বাস এই কথা কোনোদিন বলে নাই, অপবিশ্বাস মিথ্যা কথা বলে না, অপবিশ্বাস দুধে ধোয়া, দুধে ধোয়া, দুধু খায়, ও দুধু খায়, সরি আমি ভুল হয়েছি। এখন অপবিশ্বাস তোদেরকে মনে করে দিতে হবে না, বুঝোস না, তোদেরকে মনে করে দিতে হবে না যে অপবিশ্বাস কিন্তু এমন না এমন, উনি কিন্তু বাইরেতে ঢেকে রাখে, উপরে কিন্তু চালাচুলু করে। হ্যাঁ, তো এখন তো মনে করো যে চামড়ার ব্যবসাটা বন্ধ হয়ে গেছে, ডিবি হারুন নাই, বড় বড় এমপি মন্ত্রীরা নাই, চামড়ার ব্যবসাটা বন্ধ হয়ে গেছে। এখন কেমনে কি করবে? তোরা যে একটু সহযোগিতা কর, বেডির তো সব তো ঝুলে গেছে গা, কেডা দেখবো বেডিরে কয়দিন পরে? এই তোদের মতো কিছু ভক্ত আছে, ভক্তরা তোরা যায়া আর কি করবি, যায়া করবি আর কি করবি, তা না হইলে কি দেখি এগুলারে উল্টা পাল্টা সাপোর্ট। এখন অপবিশ্বাস এই ভিডিওটার মধ্যে বলতেছে তার সাথে সংসার করবে না, তার সাথে একসাথে থাকা হবে না, তাকে নিয়ে ভাবছে না, মানে Shakib Khan as Shakib Khan as husband, হাজব্যান্ডকে নিয়ে ভাবছে না। এখন কথা হইলো একটা লোক তার স্বামীকে নিয়ে ভাবছে না, স্বামী এত এতদিন মানুষকে লাংকে স্বামী বলে বেড়াইলো, আর একজনের জামাইকে নিজে ভাতার বলছেন, আর একজনের শাশুড়িকে নিজে ভাতার বলছেন, কিভাবে বলছেন? এখন সেইটাও কথা। এখন কথা হইলো উনি কিন্তু শাকিব খানের সাথে থাকতে চান না, তো শাকিব খানের সাথে লন্ডন, ইন্ডিয়া, এমুক জায়গা তমুক জায়গা, এক জায়গায় থাকা, আবার যায়া এক জায়গায় গিভ এন্ড টেক করা, হ্যাঁ দুইজনকে দুইজন ছাড়া বাঁচে না, দুইজন এক হয়ে যাবে, শাকিব খান আমার কাছে আসতে হবে। তো তোমার তুমি তোমার বলে চুলকানি নাই, তুমি তো নিজেই কইতাছ যে শাকিব খানকে সম্ভব না।
তাহলে বেহাইয়ার মতো নির্লজ্জ মহিলা বুবলির জামাই রেলে কেন তুই ঘুরতাছস? আর যেই সব চুদানি মাগিরা বলে, চুদানির পুলারা নড়ি মাগি, শাকিব খান তোরে করবো, শাকিব খান এইটা করবো, সেই শাকিব খান তোর বউরে করবো, তোর বইনেরে করবো, আমারে করবো কি লিগা? আমি কি শাকিব খানের ভক্ত? তো শাকিব খান আমারে করবো? খান কি মাগের ভূত, গোলামের ভূত গোলাম, কামলার ঘরের কামলা। যাই হোক, এখন কি বলবো বুঝছেন, ভাল লাগে না, মানে কিছু বলতে আর ইচ্ছা হয় না এখন। এই যে কিছু গার্মেন্টস পার্টি, রিক্সাওয়ালা, ট্যাক্সিওয়ালা তার ভক্ত, বুঝতে পারছেন? এদেরকে নিয়ে কি বলার আছে? কিছু বলার আছে? আমার তো কিছুই বলার নাই। অ্যাজ এ বুবলি, এখন আমরা বলবো অ্যাজ এ বুবলি, বুবলির মতো ভালো মানুষ নেই। আবার অনেকে প্রচার করছেন বুবলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে ছবি তুলেছেন, হ্যাঁ, কিন্তু সে পড়েন নাই, কিন্তু অপু বিশ্বাস মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন। নেকা চুদা, দুই কি নেকা, মুরুক্ষ আনকালচার, কি বলবো কি। যাই হোক, ভিডিওটা কেমন হলো সবাই বলবেন। আমি জানি আমার ভিডিও ভালো হয় না, অনেকেই বলেন আপু তুমি এরকম করে ভিডিও বানাও কিসের জন্য? আমার চ্যাটের খুশি, বুঝছেন? আমার চ্যাটের খুশি আমি ভিডিও কেমনে বানাই, আমি হুইতা বানাই, বইয়া বানাই, যেমনি খুশি বানাই। সাবধান।